দেন এই যে আমরা সবাই, আমাদের টিম মেম্বার সবাই আইসা পড়ছি। এই যে শুটিং স্পটে একটা ব্রিজ, বিশাল এক ব্রিজ, এই ব্রিজের নিচে আমরা শুট করব। আহ দেখেন এই যে ব্রিজ, পুরা অস্থির এই যে ব্রিজ।
আমি হানি এম তুলি আছেন না, পানি অন কই গেছে।
আচ্ছা আমরা কি নিচে নামবো? আমাদের আয় ভাই রে, জাল ওদিকে এনে আছে, জাল ফালাইলে তো মাছ এলে হইলো, এটা তো তো যাওয়া যাবে না, যাওয়া গেলে তো দেন গান বিশাল বড় নদী। এটা জানি কি নদী কয় বল ভাই, কি নদী কয়?
ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র নদী শাখা এটা। জাল তো দিয়ে গেছে।
পানি রে টল টলা পানি।
হ্যাঁ গাঙ্গে তল পানি। দেন আমাদের বি এখন কি আমরা এই সাইডে নামবো? এই সাইডে না এই সাইডে?
গেছে ঠিক আছে।
দেখি সাইডটা নির্ধারণ করে এই সাইডে নামি আমরা। এই সাইডটা আবার ইয়ে আছে যে শব্দ হইতাছে।
এই সাইডে যাইতারস, আমার হেদিকেও যাইতারস।
হ্যাঁ চলো আমরা ওইদিকে যাই।
যা।
হাইটা। হ্যাঁ
দূর দূর সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই ঘন্টা গেলে বিড়ি খাক। রাস্তা কি এটাই নাকি?
রাস্তা তো এটাই।
নামো নামো নামো,
যা ভয় পাইস না, আমরা আছি।
এ ডরে না কেউ, ডরে না কেউ, ডরে না করে কইবা
এই তো দেখেন আমরা এখন নিচে নামতাছি, অবস্থা দেখেন কত নিচ, মানে উপর থেকে নিচে নামতাছি আমাদের টিম মেম্বারকে নিয়ে।
গ্যাস বাইর নিচে নামতে।
আরে বল, ধর ধর ক্যামেরা ধর, ক্যামেরা অন।
হ্যাঁ,
তো না হয়ে গেল তো তুই আমি আস্তে নামবো।
কি দিচ্ছে আমার শরীর।
হ্যাঁ তুই না তুই না এটা মানে আটকায়া
এক উসিলাই শুটিং এর উসিলাই আইলাম, ঘুরা হইলো, দেখা হইলো।
বিহা বিকালে হইলে সব সুন্দর আর বেশি।
ভিডিও হইলো।
আমরা তো সিদ্ধ ডালো এলে বড়ি বাজাতাম, মাছ মাতাতাম।
আমরা আমরা দেখতে হলে কাম দাম মাছ মানুষ দেখবো না, দি কসু কুত্তাও নাই,
বাস আছে গ্যাঙ্গে।
তে মাছ আছে না? কই মাছ আছে? খালি কই মাছ?
কুত্তাও নাই গাঙ্গ মাছ মারা দিবা। এদিন এদিন গাছ।